সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই যোগ ও বিয়োগের অধ্যায়ের উনসত্তর নাম্বার পৃষ্ঠা যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা। প্রথমে দেওয়া হয়েছে লোক সংখ্যা কত, নিচে আমাকে দেওয়া হয়েছে একটি গ্রামে লোক সংখ্যা ছয়শত তিয়াত্তর, নতুন এলো একশত সতেরো জন, চলে গেল একশত পাঁচ জন। নিচে দেখো কতে আমাকে প্রশ্ন দেওয়া হয়েছে, বলা হয়েছে এখন লোক সংখ্যা কত হলো। খতে দেওয়া হয়েছে চলে যাওয়ায় লোক সংখ্যা কত হলো। গতে দেওয়া হয়েছে সমস্যাটি সমাধান করি। তাহলে প্রথম আমি কি করব, কর উত্তর বের করে নিব। তাহলে কতে বলা হয়েছে এখন লোক সংখ্যা কত হলো। তাহলে দেখো প্রশ্ন আমাকে দেওয়া হয়েছিল একটি গ্রামে লোক সংখ্যা ছয়শত তিয়াত্তর আর নতুন এলো একশত সতেরো জন। তাহলে আমি কি করব, আমার যে গ্রামে লোক সংখ্যা ছিল মানে ছয়শত তিয়াত্তরের সাথে নতুন যে এলো একশত সতেরো যোগ দিব, যোগ দিলে এখন লোক সংখ্যা কত তা বের হয়ে যাবে। ক দিয়ে আমি লিখে ফেলেছি লোক সংখ্যা ছিল ছয়শত তিয়াত্তর জন, নতুন এলো একশত সতেরো জন, বের করব লোক সংখ্যা হলো। তাহলে আমি কি করব, আমার যে লোক সংখ্যা ছিল ছয়শত তিয়াত্তর এই লোক সংখ্যার সাথে নতুন যে এলো একশত সতেরো তা যোগ দিব, যোগ দিলে লোক সংখ্যা কত তা বের হয়ে যাবে। তাহলে এখানে কি চিহ্ন বসবে, আমার যোগ চিহ্ন। এখন আমি কি করব, ছয়শত তিয়াত্তরের সাথে একশত সতেরো দিব, এককের গড় থেকে শুরু করব। তাহলে এককের গড়ে তিন আর সাত, তিনের সাথে সাত যোগ দিলে কত হবে দশ, দশের শূন্য বসে যাবে এককের গড়ে, কারণ দশের এক হচ্ছে আমার দশকের গড়ের সংখ্যা। তাহলে দশকের গড়ে হচ্ছে সাত আর এক, তাহলে এখানে দশের এক আমি সাতের সাথে যোগ দিব, তাহলে সাতের সাথে এক যোগ দিলে আট, আটের সাথে এক যোগ দিলে কত নয়, তাহলে দশকের গড়ে কত বসবে নয়। তারপর হচ্ছে শতকের গড়, শতকের গড়ে ছয় আর এক, তাহলে ছয়ের সাথে এক যোগ দিলে কত হবে সাত, তাহলে কত হয় সাতশত নব্বই জন। তাহলে লোক সংখ্যা হলো সাতশত নব্বই জন। কর উত্তর বের করা শেষ। বইয়ে দেওয়া হয়েছে চলো ভেবে দেখি কিভাবে সমস্যাটি সমাধান করা যায়। লোক ছিল ছয়শত তিয়াত্তর জন, এই যে আমাকে দেওয়া হয়েছিল একটি গ্রামে লোক সংখ্যা কত ছয়শত তিয়াত্তর দেওয়া হয়েছে। তাহলে এখানে কত লোক ছিল ছয়শত তিয়াত্তর, নতুন এলো একশত সতেরো, যা আমাকে প্রশ্ন দেওয়া হয়েছে নতুন এলো একশত সতেরো জন। তো এখানে লেখা হয়েছে নতুন এলো একশত সতেরো জন। নিচে দেওয়া হয়েছে নতুন আসায় লোক সংখ্যা বেশি হবে, তাহলে বেশি হলে কি করতে হবে যোগ, এজন্য এখানে এখানে দেওয়া হয়েছে একত্রে করলে হবে। তাহলে একত্রে কি করব যোগ, তাহলে ছয়শত তিয়াত্তরের সাথে একশত সতেরো যোগ দিব, যোগ দিলে যোগফল কত সাতশত নব্বই। তাহলে এখন লোক সংখ্যা কত সাতশত নব্বই জন। খতে দেওয়া হয়েছে চলে যাওয়ায় লোক সংখ্যা কত হলো, তাহলে কি বের করবো চলে যাওয়ায় লোক সংখ্যা কত। তাহলে প্রশ্ন দেওয়া হয়েছে একটি গ্রামে লোক সংখ্যা ছয়শত তিয়াত্তর, নতুন এলো একশত সতেরো, তাহলে ছয়শত তিয়াত্তরের সাথে একশত সতেরো যোগ দিলে মোট লোক সংখ্যা কত বের হয়েছে আমার কতে সাতশত নব্বই। আমি কি করব এখন এই সাতশত নব্বই থেকে চলে গেল একশত পাঁচ জন বিয়োগ দিব, কারণ আমাকে প্রশ্নে বলা হয়েছে চলে যাওয়ায় লোক সংখ্যা কত হলো। তাহলে মোট লোক সংখ্যা থেকে যদি আমি চলে যাওয়া লোক সংখ্যা বিয়োগ দিই তাহলে আমি পেয়ে যাব যে চলে যাওয়ায় লোক সংখ্যা কত হলো। তাহলে সাতশত নব্বই থেকে আমি একশত পাঁচ বিয়োগ দিব। খদে লিখে ফেলেছি মোট লোক সংখ্যা সাতশত নব্বই জন, চলে গেল একশত পাঁচ জন, বের করব লোক সংখ্যা হলো। তাহলে আমি কি করব, আমার চলে যাওয়া লোক সংখ্যা কত তা বের করব। তাহলে চলে গেছে মানে আমার সংখ্যা লোক সংখ্যা কমে গেছে, কারণ সাতশত নব্বই জন থেকে কতজন চলে গেছে একশত পাঁচ জন, চলে যাওয়ায় কি হয়েছে কমে গিয়েছে। তাহলে কম বলতে কি বোঝায় বিয়োগ, তাহলে এখানে আমি কি দিব বিয়োগ। তাহলে কি করব, সাতশত নব্বই থেকে একশত পাঁচ বিয়োগ দিয়ে বের করে নিব যে চলে যাওয়ায় লোক সংখ্যা এখন কত। তাহলে এখন আমি বিয়োগ দিব, এককের ঘর থেকে শুরু করব, শূন্য থেকে পাঁচ বিয়োগ দিব। দেখো পাঁচ থেকে শূন্য আমার ছোট, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে শূন্যের সাথে দশ যোগ করলে দশ হবে, দশ থেকে পাঁচ বিয়োগ দিলে কত বাকি থাকে পাঁচ। দশের এখানে কিন্তু আমার এক হচ্ছে দশকের ঘরের সংখ্যা, তাহলে কি করব আমি এক আমি দশকের ঘরের নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে শূন্যের সাথে এক যোগ দিলে কত হবে আমার একের এক, উপরে আছে কত দশকের ঘরে নয়, তাহলে নয় থেকে নয়, নয় থেকে আমি এক বিয়োগ দিব, তাহলে নয় থেকে এক বিয়োগ দিলে কত বাকি থাকে আমার আট, তাহলে দশকের ঘরে কত আট। তাহলে দেখো নয় কিন্তু আমার বড় এক থেকে, তাই এখানে নয়ের সাথে আমি দশ যোগ করে নিই। বিয়োগের ক্ষেত্রে তখনই আমি দশ যোগ করব যখন আমার নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট হবে তখন। এখানে নিচের সংখ্যা এক, উপরের সংখ্যা নয়, এক থেকে নয় বড়, তাই এখানে নয়ের সাথে দশ যোগ করতে হবে না, সরাসরি আমি নয় থেকে এক বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তারপর হচ্ছে আমার শতকের ঘর, শতকের ঘরে কত সাত আর এক, সাত থেকে এক বিয়োগ দিব, তাহলে কত বাকি থাকে ছয়, তাহলে কত হয় ছয়শত পঁচাশি জন। তাহলে চলে যাওয়ায় লোক সংখ্যা কত আমার ছয়শত পঁচাশি জন। খর উত্তর বের করা শেষ। বইয়ে দেওয়া হয়েছে চলে গেল একশত পাঁচ জন, চলে যাওয়ায় লোক সংখ্যা কম হবে, বাদ দিলে হবে সাতশত নব্বই বিয়োগ একশত পাঁচ। তাহলে মোট লোক সংখ্যা আমি কত বের করেছিলাম সাতশত নব্বই জন, আর চলে গেছে কতজন আমার একশত পাঁচ জন, তাহলে সাতশত নব্বই থেকে একশত পাঁচ বিয়োগ দিব, বিয়োগ দিলে কত হবে ছয়শত পঁচাশি, তাহলে চলে যাওয়ায় লোক সংখ্যা হবে ছয়শত পঁচাশি। নিচে দেওয়া হয়েছে গাণিতিক বাক্যের সমস্যাটি হবে ছয়শত তিয়াত্তর যোগ একশত সতেরো বিয়োগ একশত পাঁচ। তাহলে সমস্যাটি গাণিতিক বাক্যে বের করা হয়েছে। গত দেওয়া হয়েছে সমস্যাটি সমাধান কর, তাহলে আমি কি করব গাণিতিক বাক্যে সমস্যাটি সমাধান করে নিব। গ দিয়ে আমি লিখে ফেলেছি গাণিতিক বাক্য, তাহলে আমি কি করব গাণিতিক বাক্য তৈরি করব কিভাবে। প্রশ্ন দেওয়া ছিল একটি গ্রামে লোক সংখ্যা কতজন আমার ছয়শত তিয়াত্তর জন, এই ছয়শত তিয়াত্তর জন আমার কি ছিল একটি গ্রামের লোক সংখ্যা। তারপর দেওয়া হয়েছিল নতুন এলো একশত সতেরো, যখন আমার নতুন লোক সংখ্যা এসেছে তাহলে কিন্তু লোক সংখ্যা আমার বেড়ে গিয়েছে, আর বাড়া মানে কি যোগ, তাহলে এখানে যোগ দিয়ে লিখবো একশত সতেরো। তারপর দেওয়া হয়েছে যে চলে গেল, চলে গেল একশত পাঁচ জন, চলে গেলে আমার কি হয় কমে যায়, কারণ আমার যে লোক সংখ্যা ছিল এই লোক সংখ্যা থেকে একশত পাঁচ জন চলে গেছে, তাহলে লোক সংখ্যা কমে গেছে, কমে গেলে কি করতে হবে বিয়োগ, তাহলে বিয়োগ হবে আমার একশত পাঁচ।
তাহলে এখানে আমার গাণিতিক বাক্য তৈরি করা শেষ। তাহলে গাণিতিক বাক্য হচ্ছে ছয়শত তিয়াত্তর যোগ একশত সতেরো বিয়োগ একশত পাঁচ। এখন কি করব, আমি এই সমস্যাটি সমাধান করে নিব। তাহলে আমি ছয়শত তিয়াত্তরের সাথে একশত সতেরো যোগ দিব, তাহলে লিখতে পারি ছয়শত তিয়াত্তর যোগ একশত সতেরো, বা তোমরা সরাসরি ক থেকে এখানে মান এনে লিখতে পারো, সমস্যা নেই। আমি এখন এখানে যোগ করে যোগফল বের করে নিব। তিনের সাথে সাত যোগ দিলে কত? দশ, দশের শূন্য বসে যাবে এককের ঘরে, কারণ দশের এক হচ্ছে আমার দশকের ঘরের সংখ্যা। এই এক সাতের সাথে যোগ দিলে কত হবে? আট, আটের সাথে এক যোগ দিলে নয়, তাহলে দশকের ঘরে কত? নয়। তারপর হচ্ছে শতকের ঘর ছয় আর এক, ছয়ের সাথে এক যোগ দিলে কত? সাত, তাহলে কত? সাতশত নব্বই। তো এখানে লিখে দিব আমি সাতশত নব্বই। এখন কি করবো, আমি সাতশত নব্বই থেকে একশত পাঁচ বিয়োগ দিব, তাহলে লিখে ফেলবো বিয়োগ একশত পাঁচ। এখন আমি সাতশত নব্বই থেকে একশত পাঁচ বিয়োগ দিব, শূন্য থেকে পাঁচ বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, তাহলে দশ সাথে শূন্যের সাথে দশ যোগ করে দশে দশ হবে। দশ থেকে পাঁচ বিয়োগ দিলে কত বাকি থাকে? পাঁচ। হাতে আছে এক, এক আমি কি করব, পরবর্তী সংখ্যা নিচের সংখ্যার সাথে যোগ দিব, তাহলে শূন্যের সাথে এক যোগ দিলে একের একই হবে। উপরে আছে নয়, তাহলে নয় থেকে এক বিয়োগ দিব, এক থেকে নয় আমার বড়, তাই কি এখানে নয়ের সাথে কিন্তু আমার দশ যোগ করতে হবে না। আমি দশ তখন যোগ করবো বিয়োগের ক্ষেত্রে যখন আমার নিচের সংখ্যা থেকে উপরের সংখ্যা ছোট হবে। তাহলে নয় থেকে এক বিয়োগ দিলে কত বাকি থাকে? আট। তাহলে দশকের ঘরে কত? আট। তারপর হচ্ছে শতকের ঘর সাত আর এক, সাত থেকে এক বিয়োগ দিলে কত বাকি থাকে? ছয়। তাহলে কত? ছয়শত পঁচাশি। তাহলে এখানে লিখে ফেলবো আমি ছয়শত পঁচাশি। তাহলে গাণিতিক বাক্যের মাধ্যমে আমার সমস্যাটি সমাধান করা শেষ। বইয়ে দেওয়া হয়েছে কত সমস্যাটি সমাধান করে ছয়শত তিয়াত্তর যোগ একশত সতেরো বিয়োগ একশত পাঁচ। গ্রামে লোক সংখ্যা মানে ছয়শত তিয়াত্তরের সাথে নতুন যে লোক সংখ্যা এলো একশত সতেরো যোগ দেওয়া হয়েছে, যোগ দিয়ে এই যোগফল থেকে চলে গেল একশত পাঁচ জন, তা বিয়োগ দেওয়া হয়েছে। তাহলে ছয়শত তিয়াত্তরের সাথে একশত সতেরো যোগ দিলে যোগফল কত? সাতশত নব্বই। তাহলে সাতশত নব্বই থেকে একশত পাঁচ বিয়োগ দিলে কত হবে আমার? ছয়শত পঁচাশি। তাহলে এখন লোক সংখ্যা কত? ছয়শত পঁচাশি। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।